মায়ের মোহন। আই গো তোরা দেখবি যদি আই গো চলে আয়, আই গো তোরা দেখবি যদি আই গো চলে আয়। আছে গৌর নিতাই নদিয়াতে।
ভরা রক্তপিণ্ড থেকে এক শিশু জন্ম নেয়। সেই শিশু ধীরে ধীরে বড় হলো, নাম রাখা হলো অসুর সম্রাট পিণ্ডাসুর। সুধী দর্শক মণ্ডলী, আজ পিণ্ডাসুর নিজের জন্ম বৃত্তান্ত জানার জন্য, দেবী মা কামাখ্যার কঠোর তপস্যা করার জন্য বীর দর্পে করছেন আগমন।
ওই মাটির কলসিতে
আরে ভাই বাছারে,
আর দেবসুরের সন্তান এক পিণ্ডাসুর নামে তোমার কি রহিল পালে হে অহরে, তোমার কি রহিল পালে হে।
আচ্ছা ভাই,
আর কে বা তোমার মাতা, আর কে বা তোমার পিতা, এগো কে বা তোমার মাতা, কে বা তোমার পিতা, বলে দাও সকলে হে। এ এ এ কোন কুলে জন্ম কিবা তোমার ধর্ম, বলে দাও সংসারে হে, তুমি বলে দাও সংসারে হে। এ এ এ কোন কুলে জন্ম কিবা তোমার ধর্ম, বলে দাও সংসারে হে।
বলে দাও আরে হে। কোন কুলে জন্ম কিবা তোমার ধর্ম বলে দাও,
এই ভয়ঙ্কর দানবের নাম হল অসুর সম্রাট পিণ্ডাসুর। তাই শুধু দর্শক মন্ডলী, এই পিণ্ডাসুরের ভূমিকায় আপনারা আজকে মহান মঞ্চে নৃত্য অভিনয় করে দেখাবে। ইনি হলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বাংলা, বিহার, উড়িষ্যা তথা ঝাড়খণ্ড রাজ্যের সুনামধন্য ছৌ শিল্পী ওস্তাদ পরেশ কুমারের বড় ছেলে নৃত্যশিল্পী দেবাশিস কুমার।
কোন কুলে জন্ম কিবা তোমার ধর্ম বলে দাও, আরে হে বলে দাও আরে হে। কোন কুলে জন্ম কিবা তোমার ধর্ম বলে দাও আরে হে বলে দাও আরে হে। কোন কুলে জন্ম কিবা তোমার ধর্ম বলে দাও আরে হে। হৃদয় আমার অন্তর বাহিরে মম অন্তরে যাবে রাম নমন ইদি পুরুষম দয় স্বামী। নয়নে ভরা জল জল ভরা ফুল, নয়নে ভরা জল মা জল ভরা ফুল। অশ্রু নেব ভেবে হয় আকুল, নয়নে ভরা জল মা আঁচলে ভরা ফুল, সেবা পাখি আমার কালো দেশ, সেবা পাখি আমার কালো। লোকে বলে কালি কালো আমার, বন্ধ বলে না কালো রে, কালো রূপে দিব করি। দিদি কত করে মোর আলো দেশ, সেবা পাখি আমার কালো দেশ, সেবা পাখি আমার কালো। আমার দেরি হইল টুকু আসিতে, আমার দেরি হইল টুকু আসিতে, বড় করে ভালোবাসিতে। আমার দেরি হইল টুকু আসিতে, আমার দেরি হইল টুকু আসিতে, বড় করে ভালোবাসিতে। দুজন মিলিব বলে কথা ছিল বিপদ কলে, সময় বুঝে তুই ডাকবি বাসিতে। আমার দেরি হইল টুকু আসিতে, আমার দেরি হইল টুকু আসিতে, বড় ভালোবাসিতে। আমার মনে রহিল বেদনা গো, আমার মনে রহিল বেদনা। বিদেশির বেশে থাকিব বিদেশে, বিদেশির বেশে থাকিব বিদেশে, মায়ের কাছে দেখা হলো না, হলো না, মনে রহিল বেদনা গো, আমার মনে রহিল বেদনা। আমি বনমা তুমি কুসুম কলি, আমি বনমালী তুমি কুসুম কলি, তোমার প্রেম তাই মালা গাথি গো, গাথি গো, দুজনাই মিলিয়ে রহব। তোমার প্রেম তাই মালা গাথি গো, গাথি গো, দুজনাই মিলিয়ে রহব। তোমার প্রেম সুতাই মালা গাঁথিব গাঁথিব, দুজনাই মিলিয়ে রহব। আমি বনমালী, তুমি কুসুম কলি, আমি বনমালী, তুমি কুসুম কলি। আমার প্রেম সুতাই মালা গাঁথিব গো গাঁথিব, দুজনে মিলিয়ে রহব। তোমার প্রেম সুতাই মালা গাঁথিব গো গাঁথিব, দুজনে মিলিয়ে রহব। মাইকে গেল মিনার মায়ের মনে গো, মাইকে গেল মিনার মায়ের মন, মাইকে গেল মিনার মায়ের মনে গো, মাইকে গেল মিনার মায়ের মন। এমন কুকুর লেজের মতন গো, মাইকে গেল মিনার মায়ের মন, মাইকে গেল মিনার মায়ের মন গো, মাইকে গেল মিনার মায়ের মন। আই গো তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। আছে গৌর নিতাই নদী আছে, কৃষ্ণ আছে মথুরাতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী আগে ছবি ঢাকায়। I গো তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। এ টিকলি এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিখে দে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিখে দে। আমি বলি যে পিতা বুকের মাঝে বাজকে দে খোলা কাটা লাগিয়া বুকে ভেঙে দাও। এ টিকলি টিকলি রে, আমার লাল টিকলি জীবন নিয়ে লিখে দে। এ টিকলি টিকলি রে, লাল টিকলি জীবন নিয়ে লিখে দে। আমি বলি যে পিতা মন মানে না আমি জনম হইলে তাই, বিহা করলে আমি থাকবো ঘর জামাই। মন মানে না জনম হইলে তাই, বিহা।
করে রে আমি থাকবো ঘর জামাই, আমার সঙ্গে করে লে একবার। টেগে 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 টেগে। মন মানে না জনম হবে কার বিহা করে রে আমি থাকবো ঘর জামাই। মন মানে না জনম হইবে কার বিহা করে রে আমি থাকবো ঘর জামাই। লোকের সঙ্গে করে লে একবার। টেগে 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 রে টেগে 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 রে টেগে টেগে রে টেগে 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 রে। ফুলের মতন চেহারা গত চিকন চিকন গাল, ফুলের মতন চেহারা গত চিকন চিকন গাল, ঝলর মলর শাড়ি গত শাড়ি লালে লাল, মনে না তো কি দিলি। সোনালি সোনালি শুনবো সোনালি, আমি ঘরবালা হব তুই ঘরবালি। সোনালি সোনালি শুনবো সোনালি, আমি ঘরবালা হব তুই ঘরবালি। মনে মানে না আসল জনম হইলে কাজ বিহা করে আমি থাকবো ঘর জামাই, আমার সঙ্গে করে একবার। টেগে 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 টেগে। পালকিতে বহু চড়ে যাই হাই গো শরমে মন ভরে যায়। পালকিতে বহু চড়ে যাই হাই গো শরমে মন ভরে যায়। অতই বেলা ডুবাই যাবি রে কিভাবে সাথী, অতই বেলা ডুবাই যাবি রে কিভাবে সাথী। লঙ্কা বাগান পুরে সালে নাচেছি, হাতে করতে গেছি বন্ধু সালে রাধেছি। লঙ্কা বাগান পুরে সালে নাচেছি, চিংড়ি মাছে আমি বন্ধুকে সাজা দিয়েছি। বাবুর কাকা করটুকু দেখা, আছো তাও গরম গরম করে আমি মাখা। বাবুর কাকা করটুকু দেখা, আছো তাও গরম গরম করে আমি একা। দিল না দিল না দিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা গেল না গো, এত যে নিঠুর বন্ধু জানা গেল না। দিল না দিল না দিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা গেল না। আমি যেন বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যেন বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তোর তুলনা রে তুলনা। দিল না দিল না দিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা গেল না, জানা গেল দিল না দিল না দিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা গেল না।
এত যে নিঠুর মন জানা গেল না, দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর না দিল না, এত যে নিঠুর মন জানা গেল না গো, এত যে নিঠুর মন।
জন্ম থেকে আমার মনে একটাই প্রশ্ন, কোথা থেকে হইল মোর জন্ম? কে আমার মাতা, কে আমার পিতা, নাকি আমার জন্ম রহস্যে ঢাকা? না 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 না, তা কিছুতেই হতে পারে না। আমি আর বিলম্ব করব না, সঙ্গে সঙ্গে করব আমি দেবী মা কামাখ্যার কঠোর আরাধনা। দেবী মা কামাখ্যার কাছ থেকে জেনে নেব আমি আমার জন্ম বৃত্তান্তর পরিচয়। ওম দেবী মা কামাখ্যায় নমো নমো। ওম দেবী মা কামাখ্যায় নমো নমো। ওম দেবী মা কামাখ্যায় নমো নমো। ওম দেবী মা কামাখ্যা নমো নমো। ওম দেবী মা কামাখ্যা নমো নমো। ওম দেবী মা কামাখ্যা নমো নমো নমো। ওরে ভক্ত পিণ্ডাসুর, তবু পূজায় সন্তুষ্ট হয়ে আমি আসিয়াছি ভক্ত। যে দেখো সম্মুখে তোমার। ওম দেবী মা কামাখ্যা নমো নমো। কে কে আমায় পিণ্ডাসুর পিণ্ডাসুর বলে ডাকে? মা, মা গো, আমার পূজায় সন্তুষ্ট হয়ে এসেছেন মা, তাহলে অধম সন্তানের শতকোটি প্রণাম গ্রহণ করুন মাতা, শতকোটি প্রণাম গ্রহণ করুন। ওরে ভক্ত পিণ্ডাসুর, বলো ভক্ত, কি বলা কি আজ মনে করেছো কঠোর আরাধনা? মা, মাগো, সত্যি যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়েছেন মাতা, তাহলে আজ আমার জন্ম বৃত্তান্ত বলে দিন মাতা, আজ আমার জন্ম বৃত্তান্ত বলে দিন। ওরে ভক্ত পিণ্ডাসুর, দেবদত্তের ঔরসজাত সন্তান তুমি, তোমার মাতার নাম হলো তারিণী। না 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 না।
এই কি শুনলেন মাতা, এই কি শুনলেন মাতা? দেবদত্তের ঔরসজাত সন্তান আমি। হে পুত্র বিন্দাসুর, দেবদত্তের ঔরসজাত সন্তান তুমি, তোমার মাতার নাম তারিণী। মা, মাগো, সত্যি যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়েছেন মাতা, তাহলে আজ আমার একখানা বর দিয়ে যান মাতা, আমার একখানা বর দিয়ে যান। ওরে ভক্ত বিন্দাসুর, বলো ভক্ত, কি বল তোমার প্রয়োজন? যে বর চাহিবে সঙ্গে সঙ্গে করিব আমি সমর্পণ। মা, মাগো, আজ আমার এই বর দিন, আমার যেন কোনো অস্ত্রে না হই মরণ, আমার যেন কোনো অস্ত্রে না হই মরণ। ওরে পুত্র বিন্দাসুর, আমি তোমায় এই বরেই করিলাম সমর্পণ। এবার আমি আসি পুত্র, এবার আমি আসি। আমার কোন অস্ত্রে না হয় মরণ। এইবার আমি সমস্ত দেবতাগণ, সমস্ত অসুরদের করিব একে একে আমার অন্ধকার কারাগারে বন্দী। এইবার আমি করিব স্বর্গরাজ্য আক্রমণ। কোথায় আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ?
যারা গাছে ফুল ফুটেছে, গাছে ফুল ফুটেছে, ডালে ভেঙো না রে মালি, ফুল তুলো না। তোমার হাতে ঘড়ি পায়ে পড়ি, তোমার হাতে ঘড়ি পায়ে পড়ি, কাছে এসো না রে মালি, ফুল তুলো না রে মালি, ফুল তুলো না। যারা গাছে ফুল ফুটেছে ডাল ভেঙো না রে মালি, ফুল তুলো না। যারা গাছে ফুল ফুটেছে ডাল ভেঙো না রে মালি, ফুল তুলো না। তোমার হাতে ঘড়ি পায়ে পড়ি, ঘড়ি পায়ে পড়ি, ডাল ভেঙো না রে মালি, যারা গাছে ফুল ফুটেছে ডাল ভেঙো না রে মালি, ফুল তুলো না। তোমার হাতে ঘড়ি পায়ে পড়ি, তোমার হাতে ঘড়ি পায়ে পড়ি, কাছে এসো না রে মালি, ফুল তুলো না রে মালি। ফুল ফুটেছে ডাল ভেঙো না রে মালি, তোমার হাতে ঘড়ি পায়ে পড়ি।
রাঙাতে ফুল তুলেছে লাল এই তো মরণ, এই তো মরণ, এই তো ভালোবাসা, এই তো জীবন, এই তো মরণ, এই তো ভালোবাসা, এই তো জীবন, এই তো মরণ, এই তো আকাশ যেমন আমার নামে, আকাশ যেমন আমার নামে।